শুক্রবার দুপুর তিনটে নাগাদ নলহাটি দু নম্বর ব্লকের ভদ্রপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঁটাগড়িয়া মোড়ের কাছে তৃণমূলের বাংলার ভোটাধিকার রক্ষার্থে ক্যাম্প পরিদর্শনে আসেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। ওই ক্যাম্পে উপস্থিত ছিলেন ব্লকের ফাইভ ম্যান কমিটির সদস্যরা, পঞ্চায়েত প্রধানসহ ব্লকের আরও অন্যান্য নেতৃত্বরা ও কর্মীরা। শুধু পরিদর্শনই নয়, ক্যাম্পে আসা নেতৃত্ব, কর্মী সমর্থকদের ও সাধারণ মানুষের সাথে কথা বলেন সাংসদ। ব্লকের আরও অন্যান্য পঞ্চায়েতের ক্যাম্পও তিনি পরিদর্শন করেন। ক্যাম্পে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, পরিযায়ী শ্রমিক সহ অন্যান্য বিষয়ের প্রশ্ন করলে উত্তরে কী জানালেন শুনুন বিস্তারিত।
আজকে তো যুবরাজের জন্মদিন, কি বলবেন এ বিষয়ে?
ভালো, ওকে শুভেচ্ছা জানাই। আরো বড় হোক, আরো মানুষের প্রিয় হয়ে উঠুক, সুস্থ থাকুক, ভালো থাকুক এবং ওর যে নবজোয়ার যেটাকে বলেছে সেরম সেই নবজোয়ার আরো সাফল্য পাক।
ম্যাম, বলছি যে নলহাটি টু এবং মুরারই এলাকাতে যেহেতু পরিযায়ী শ্রমিকের সংখ্যা অনেকটা বেশি, তো তাদেরকে আপনারা কিভাবে সহযোগিতা করছেন, কি আপনাদের দলের দলীয় কি থাকছে?
তাদের তো অনেকে আছে অনলাইনও করতে পারছে, অনেকে অনলাইন করতে পারছে
হ্যাঁ হ্যাঁ
এবং বাড়ি থেকেও করা যাবে।
এবং যারা হ্যাঁ বাড়িতেও করা যাচ্ছে, বা যারা ফিল আপ করতে যারা যাদের খুব সমস্যা না থাকে, আমাকেও কয়েকজন ফোন করেছে আজমির শরীফ টরীফ থেকে, যারা এখানে আমাদের দোকান আছে, আমরা কি করবো, আসতেই হবে কি? আর যদি আসতেই হয় সেরকম একটা হয় তাহলে এসো, আদারওয়াইজ খরচা করে আসার দরকার নেই।
দরকার নেই, দরকার নেই।
তো হ্যাঁ, তো সেই জন্যই ওরা করছে।
ফ্যামিলি মেম্বার যে কেউ
হ্যাঁ, তো আমি বলেছি যদি তোমাদের কোনো প্রবলেম না হয় তাহলে আসার দরকার নেই, যদি প্রবলেম থাকে তাহলে আস- আসবে। এরকম অনেকেই ফোন করছে, অনেকে জিজ্ঞেস করছে।
নলহাটি টু এবং মুরারই এলাকাতে কোনো সমস্যা কিছু নজরে পড়েছে?
এখনো পর্যন্ত সেরকম বড় সমস্যা নেই। আমরা এই প্রথম দিন তখন খয়রাশোল গেছিলাম, ওখানে একটু সমস্যা বেশি ছিল, কিন্তু আমি এখন কালকে রামপুরহাট গেলাম, Nalhati one, Nalhati two, Murarai one two, এগুলো তো বিশাল সমস্যা, ছোটো ছোটো সমস্যা আছে, সেগুলো যত ফিল আপ করতে যা করতে করতে যাবে ততক্ষণ বুঝতে পারা যাবে আরো বেশি, তো তাতেও খুব একটা সমস্যা হবে না।
ম্যাডাম, গতকাল সুকান্ত মজুমদার রামপুরহাটে এসে কাউন্সিলরকে এখনও ধরতে পারেনি পুলিশ বলে সব গোলাপ ফুল দেওয়ার আহ্বান জানিয়েছেন, এ বিষয়ে কি বলবেন?
এইসব ডায়ালগের উত্তরে কোনো ডায়ালগ বলার প্রয়োজন নেই না।